আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। নামাজ প্রতিটি মুসলিমের ওপর ফরজ। নামাজ ছাড়া ইহকালীন ও পরকালীন মুক্তি অসম্ভব। নামাজ পাপাচার থেকে মুক্ত রাখে, স্বচ্ছ, সুন্দর ও স্বাচ্ছন্দ্যময় জীবন লাভ হয়। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় নামাজ অশ্লীল ও অন্যায় কাজ থেকে বিরত রাখে। আল্লাহ তাআলা অন্য আয়াতে সময় মতো নামাজ আদায় করতেও বলেছেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় নামাজ মুমিনদের জন্য সুনির্দিষ্ট সময়ের সাথে ফরজ করা হয়েছে। যারা নামাজের বিষয়ে উদাসীন তাদেরকে সতর্ক করে আল্লাহ তাআলা বলেন, দুর্ভোগ ওই সমস্ত নামাজিদের জন্য যারা নিজেদের নামাজের ব্যাপারে উদাসীন। নামাজ না পড়লে শুধু পরকালেই নয়, দুনিয়ার জীবনেও নেমে আসবে অশান্তি, হতাশা, অভাব অনটন, দুঃখ, কষ্ট। দুনিয়ার জীবনে বেনামাজিদের জন্য শাস্তির কথা জানা যায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে। এক নম্বর, আল্লাহ তাআলা নামাজ ত্যাগকারীকে দুনিয়ার জীবনে সমস্ত কাজের বরকত থেকে বঞ্চিত করেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তির আসরের নামাজ কাজা হয় তার পরিবার পরিজন এবং সমস্ত ধন সম্পত্তি সবই যেন ধ্বংস হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বলেন, নামাজ হলো ইমানদার ও কাফিরদের মধ্যে পার্থক্য নির্ণয়কারী। আবার যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল তবে সে কুফরি করল। দুই নম্বর, নামাজ ত্যাগকারী ব্যক্তির চেহারায় কোনো নূর বা উজ্জ্বলতা থাকে না। তিন নম্বর, যে ব্যক্তি নামাজ ত্যাগ করে ওই ব্যক্তি দুনিয়ার অন্যান্য ভালো কাজের কোনো পুরস্কারও পাবে না। চার নম্বর, নামাজ ত্যাগকারী ব্যক্তির জন্য কোনো লোক দোয়া করলে তা কাজে আসবে না। পাঁচ নম্বর, নামাজ ত্যাগকারী ব্যক্তি দুনিয়ার প্রতিটি পদক্ষেপে আল্লাহ তাআলা এবং সমস্ত সৃষ্টিজীবের কাছে ঘৃণিত, কোনো সৃষ্টিজীবী তাকে পছন্দ করবে না। ছয় নম্বর, ইসলামের শান্তি এবং প্রতিশ্রুতি থেকে বঞ্চিত হবে। হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ যত্নের সাথে আদায় করবে, কিয়ামতের দিন এই নামাজ তার জন্য আলো হবে, তার ঈমান ও ইসলামের দলিল হবে এবং তার নাজাতের ওসিলা হবে। আর যে ব্যক্তি গুরুত্বের সঙ্গে নিয়মিত নামাজ আদায় করবে না, কিয়ামতের বিভীষিকাময় পরিস্থিতিতে নামাজ তার জন্য আলো হবে না, দলিলও হবে না এবং সে আযাব থেকে রেহাইও পাবে না। এত এত ভয়াবহতার পরও যদি আমরা নামাজ আদায় না করি, আমাদের মতো হতভাগা আর কেউ নয়। যে আল্লাহ তাআলা আমাকে এত কিছু দিয়েছেন, তার জন্য আমরা দিনের চব্বিশটা ঘন্টা থেকে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য এক ঘন্টা দিতে পারবো না। আল্লাহ তাআলা আমাদেরকে যে পঞ্চ ইন্দ্রিয় দিয়েছেন, শুধু এগুলোর শুকরিয়া আদায়ে সারা জীবনে ইবাদত করলেও শুকরিয়া আদায় করা হবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নামাজের গুরুত্ব বুঝে নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন।